আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমন একটা হাদিস এই মুহূর্তে আমি আপনাদের সামনে পেশ করতে চাচ্ছি। এই হাদিসের আমল বাংলাদেশের অধিকাংশ মসজিদে, প্রায় নব্বই পার্সেন্ট মসজিদে এই আমলটা হয় না। ইমাম সাহেবরা জানে না, অথবা জানলেও কেন জানি বলে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব কঠোরভাবে নির্দেশ করেছেন। তো আমরা আসি হাদিসটা কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ মসজিদে প্রবেশ করলে সে যেন বসার পূর্বে দুরাকাত সালাত আদায় করে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিন মেম্বারে উপবিষ্ট থাকা অবস্থায় সুলায়ক আল গাতফানি মসজিদে এসে তাহিয়াতুল মসজিদ সালাত আদায় করার আগেই বসে পড়ল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি কি দু রাকাত সালাত আদায় করেছ? সে বলল, না। তিনি বললেন, তুমি উঠে দু রাকাত সালাত আদায় করো। হাদিস বুখারী চারশো চুয়াল্লিশ, মুসলিম এক হাজার নয়শো আট। তো আমরা বুখারী মুসলিম মুত্তাফাকুন আলাইহি এই হাদিস থেকে জানতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কঠোরভাবে নির্দেশ করেছেন, অথচ বাংলাদেশের অধিকাংশ মসজিদে এ সুন্নাত আদায় হয় না। আল্লাহ আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।